সার্কপটিস স্কেবিয়াই নামক মাইটের আক্রমণে স্ক্যাবিস বা খোস পাঁচড়া রোগ হয়। এই ক্ষুদ্র মাইট অর্থাৎ আট পা যুক্ত পোকার আক্রমণে ত্বকে র্যাশ অর্থাৎ ফুসকুড়ি বেরোয় এবং ভীষণ চুলকায়। এই ভিডিওতে স্ক্যাবিস অর্থাৎ খোস পাঁচড়ার কারণ, রোগ লক্ষণ ও চিকিৎসা নিয়ে আলোচনা করব। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। স্ক্যাবিস বা খোস পাঁচড়া কি? সার্কপটাই স্কেবিয়াই নামক বাগ বা পোকা আমাদের ত্বকের নিচে গর্ত করে সুড়ঙ্গ তৈরি করে বসবাস করে। এই পরজীবীগুলিকে খালি চোখে দেখা যায় না, কিন্তু মানুষের ত্বককে এরা প্রজনন ক্ষেত্র হিসাবে ব্যবহার করে। এই মাইটগুলি ত্বকের নিচে প্রবেশ করে ডিম পাড়ে। এর ফলে ত্বকে তীব্র চুলকানি হয় ও ছোট ছোট লাল দাগ দেখা যায়। চুলকানি সাধারণত রাত্রে বৃদ্ধি পায়। স্ক্যাবিস সহজেই এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে ছড়িয়ে পড়ে। বিশেষ করে যারা খুব কাছাকাছি থাকেন তাদের মধ্যে এই রোগ খুব সহজেই ছড়িয়ে পড়ে। পরিবারের একজনের স্ক্যাবিস হলে পরিবারের সকলেই আক্রান্ত হয়ে পড়েন। এক্ষেত্রে সকলের একসাথে চিকিৎসা করার প্রয়োজন হয়। শিশু ও বয়স্কদের উপর এই মাইটের আক্রমণের প্রবণতা বেশি। স্ক্যাবিস একটি বিশ্বব্যাপী সমস্যা, তবে প্রধানত এটি গ্রীষ্মপ্রধান অঞ্চলে বেশি দেখা যায়। এছাড়া ঘন বসতিপূর্ণ অঞ্চলেও স্ক্যাবিসের সংক্রমণ বেশি হয়। স্ক্যাবিস বা খোস পাঁচড়ার লক্ষণ। স্ক্যাবিসে আক্রান্ত হওয়ার চার থেকে ছয় সপ্তাহ পর রোগ লক্ষণগুলি দেখা যায়। আক্রান্ত স্থানে লাল লাল দাগ ও ফুসকুড়ি দেখা যায়। কয়েক সপ্তাহের মধ্যে ধীরে ধীরে এই রোগ সারা দেহে ছড়িয়ে পড়ে। স্ক্যাবিসের অন্যান্য লক্ষণ ও উপসর্গ। ত্বকে তীব্র চুলকানি হয়, রাত্রে আরও বৃদ্ধি পায় এবং ঘুমের ব্যাঘাত ঘটায়। ত্বকে আঁচড় দেওয়ার কারণে ব্যাকটেরিয়ার ইনফেকশন হতে পারে। পরবর্তীকালে ত্বকের রং কালচে হয়ে যায় এবং ত্বকে ক্ষতের সৃষ্টি হয়। দেহের যে কোনো অংশের ত্বকে এই সমস্যার সৃষ্টি হতে পারে, তবে কিছু কিছু অংশে সংক্রমণের প্রভাব বেশি দেখা যায়। হাতে, বিশেষত নখের চারপাশে এবং আঙুলের ফাঁকে সংক্রমণ বেশি হয়। বগল, কুনুই, কবজি, স্তনবৃন্ত, কুচকি ইত্যাদি স্থানেও মাইটের আক্রমণ বেশি হয়। এছাড়া কোমর, নিতম্ব, লিঙ্গ ইত্যাদি স্থানেও মাইটের আক্রমণ বেশি হতে পারে। স্ক্যাবিস রোগ নির্ণয়। দীর্ঘস্থায়ী চুলকানির সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। বুক ও যৌনাঙ্গের আশেপাশে স্ক্যাবিস ফুসকুড়ি ও লাল দাগ দেখে এই রোগ শনাক্ত করা যায়। এছাড়া প্রয়োজনে স্ক্যালপেলের সাহায্যে ত্বক চেঁচে মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করে এই রোগ নিশ্চিতভাবে নির্ণয় করা যায়। এছাড়া ত্বকের বায়োপসি ও ইঙ্ক টেস্ট করেও এই রোগ নির্ণয় করা যেতে পারে।
স্ক্যাবিসের চিকিৎসা। স্ক্যাবিসের চিকিৎসা করার জন্য সাধারণত ক্রিম, লোশন ইত্যাদি ব্যবহার করা হয়। ক্রিম বা লোশন সরাসরি ত্বকের উপর প্রয়োগ করতে হয়। এছাড়া অনেক সময় ওষুধ খেতে হতে পারে। স্ক্যাবিসের চিকিৎসায় ক্রিম ও লোশন। স্ক্যাবিসের চিকিৎসা করার জন্য সাধারণত রাত্রে গলার নিচে সারা দেহে মলম বা ক্রিম মাখতে হয়। রাত্রে মাইটগুলি সবচেয়ে বেশি সক্রিয় থাকে, তাই রাত্রে ওষুধ প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। পরের দিন সকালে ওষুধ ধুয়ে ফেলা যেতে পারে। সংক্রমণের তীব্রতা বেশি হলে দিনে ও রাতে দুবার ওষুধ মাখতে হবে। যে সকল ওষুধ ব্যবহার করা হয় সেগুলি হল পাঁচ শতাংশ পারমেথ্রিন ক্রিম, পঁচিশ শতাংশ বেনজাইল বেনজোয়েট লোশন, দশ শতাংশ ক্রোটামিটন ক্রিম, এক শতাংশ লিন্ডেন লোশন ইত্যাদি। স্ক্যাবিসের চুলকানি থেকে মুক্তি পেতে আরও কিছু ওষুধের প্রয়োজন হতে পারে। অ্যালার্জি দূর করার জন্য অ্যান্টিহিস্টামাইন জাতীয় ওষুধ ব্যবহার করা হয়। এছাড়া স্ক্যাবিসের চুলকানি থেকে ব্যাকটেরিয়ার ইনফেকশন হলে অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করা হয়। স্ক্যাবিস রোগ প্রতিরোধ। অন্য ব্যক্তিদের মধ্যে স্ক্যাবিস ছড়ানো প্রতিরোধ করার জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। ত্বকে আঁচড় দিলে স্ক্যাবিসের সংক্রমণ শরীরের অন্যান্য অংশে সহজেই ছড়িয়ে পড়ে, তাই ত্বকে আঁচড় না দেওয়ার চেষ্টা করতে হবে। স্ক্যাবিসের মাইট মানুষের শরীরের বাইরে প্রায় একদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। এ কারণে বিছানার চাদর ও পোশাক থেকে স্ক্যাবিস ছড়িয়ে পড়তে পারে। আক্রান্ত ব্যক্তির পোশাক, গামছা, বিছানা ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। সর্বদা ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বজায় রাখতে হবে এবং বিছানার চাদর, পোশাক গরম জল ও ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করতে হবে। পরিবারের একজন আক্রান্ত হলে অন্যদেরও চিকিৎসার প্রয়োজন হতে পারে। চিকিৎসা শুরুর চব্বিশ ঘন্টা পর্যন্ত আক্রান্ত ব্যক্তির বাড়িতেই থাকা উচিত, বাইরে যাওয়া উচিত নয়। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website health technology dot co dot in. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।